Welcome everyone, আজকের এই ভিডিওটাতে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা Codeforces, আমি এর আগে কোনো Solution দেখি নাই। আজকের এই ভিডিওটাতে আমি এই প্রবলেমটা যেটা আমরা লিখছি, এই প্রবলেমের Solution টা দেখার ট্রাই করব। তো এখানে প্রথমেই দেখেন কি লেখা আছে, বলা আছে Basia is a very upset that many people on the net mix uppercase lowercase in one word. সে অনেক আপসেট যে মানুষজন লোয়ার কেস এবং আপার কেস ওয়ার্ডগুলা বিভিন্নভাবে ব্যবহার করার চেষ্টা করে, একসাথে চেষ্টা করে। সো তার কারণে that's why he decided to invent an extension for his favourite browser, তার সে তার প্রিয় browser, that would change the letter register in every word so that it only consisted lower case letter থাকবে, upper case letter, lower case upper case mix থাকতে পারবে না, তার রুল হচ্ছে এটা। এখন at that little as that as little as possible letters should be changed in the word. For example, the word house, এই যেখানে ওয়ার্ড আছে একটা house must be replaced with the house, ঠিক আছে না? এবং the word V I P, if a word contains an equal number of uppercase, you should replace all letters with lowercase one. For example, matrix should be replaced by matrix. Your task is to use a given method to one word. So এখন এই প্রবলেমটা I hope that বুঝতে পারার কথা। যদি আপনি এই প্রবলেমটা এখনো বুঝতে না পারেন তাহলে চলেন আমি এক্সপ্লেইন করে দিই। ধরেন আমার কাছে একটা ওয়ার্ড আছে হাউস, এই যে ওয়ার্ডটা, এই যে হাউস নামে যে ওয়ার্ডটা আছে, এই ওয়ার্ডটার মধ্যে এখন দেখেন এই ওয়ার্ডটার মধ্যে আপার কেস কয়টা আছে? আপার কেস একটা, এটা হচ্ছে একটা আপার কেস, এটা হচ্ছে একটা আপার কেস, মানে আপার কেস আছে হচ্ছে দুইটা, লোয়ার কেস আছে তিনটা। অধিক সংখ্যক আমাদেরকে কি চেক করতে হবে, একটা লেটারের মধ্যে দেখতে হবে যে আপার কেস কয়টা। যদি আপার কেস আপার কেসের সংখ্যা বেশি বেশি হয় তাহলে ফুল স্ট্রিংটাকে আমরা আপার কেসে কনভার্ট করব। যদি লোয়ার কেস বেশি হয় তাহলে ফুল স্ট্রিংটাকে আমরা লোয়ার কেসে কনভার্ট করব। যদি কোনো কারণে আপার কেস, এই যে আপার কেস আর লোয়ার কেস সমান হয় তাহলে আমরা লোয়ার কেসে শিফট করবো। এটাই হচ্ছে আমাদের Solution. সো আমি এখন বলবো আপনারা এখন ভিডিওটা পজ করবেন, ভিডিওটা পজ করে এটা Solution করার ট্রাই করেন। ভিডিওর পরবর্তী ধাপে আমি আপনাদেরকে এই প্রবলেমটা কিভাবে সলভ করতে হয় এটা আমি আপনাদেরকে দেখাবো। তো এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন, আমি এখানে Solution ডট সিপিপি নামে একটা ফাইল তৈরি করছি। Solution ডট সিপিপিটাকে আমি ড্র্যাগ করে অথবা Codeforces আমি ফাইলটা ওপেন করি। আমি ধরেন যে কোনো একটা জায়গায়, আমার যে জায়গায় এটা আছে আমি এখানে ফোল্ডারে চলে যাই।
এবং আমি আপনাদেরকে লাইভ Solution লিখে দেখাবো। সো প্রথমে এটা কি করে, যত হেডার ফাইল আছে সবগুলো একসাথে ইনক্লুড করে। Namespace std basic. So এখানে প্রবলেমটাতে কি বলছে দেখুন, প্রবলেমটাতে বলছে যে আমাকে এমন একটা ইনপুট দেওয়া হবে String. সো আমরা এখানে লিমিট দেখার দরকার নেই, যেহেতু C plus plus use করতেছি এসটিআর। আমরা এখানে আইউজ বেসটা এখানে ইনক্লুড করতে হবে, I use sync with std calls cin dot type null pointer null pointer. তো ইনপুটটা নিলাম। ইনপুটটা নেওয়ার পরে আমি একটা ইন্টারেস্টিং একটা লজিক ইউজ করবো, খুব সহজেই Solution টা দেখানোর চেষ্টা করবো। C plus plus এ কাউন্ট if নামে একটা জিনিস আছে। আপনি যদি কাউন্ট if সম্পর্কে কোনো কিছু না জেনে থাকেন তাহলে জাস্ট গুগল করবেন count if C P P, count if লিখে সার্চ দিলে, অথবা আপনি যদি C plus plus dot com C plus plus dot com এদের ওয়েবসাইটে যান, কাউন্ট কাউন্ট if এখানে পাওয়া যায় না, এটা মেবি সি সিপিপি ওয়েবসাইটে না, সিপিপি রেফারেন্স, এই যে কাউন্ট if. আপনার যদি এই বিষয়ে কোনো ধারণা না থাকে, আপনি চাইলে এদের ওয়েবসাইট থেকে কাউন্ট if কি করে, count elements or equal to value using to count if operator সম্পর্কে ধারণা নিতে পারেন, এটা কিভাবে কাজ করে, ভালো পরিমাণ Solution দিয়ে রাখছে তারা। এখানে রেফারেন্সটা আছে, একটু রেফারেন্সটা ঘাটাঘাটি করতে পারেন। আমি এখানে যাইবে এই কাউন্ট ইফটা ইমপ্লিমেন্ট করবো। দেখেন কাউন্ট if প্রথমে এসটিআর ডট বিগিন String এর ফার্স্ট পয়েন্টারটাকে, ফার্স্ট যে ওয়ার্ডটা আছে, ফার্স্ট ক্যারেক্টারটা, এটাকে পয়েন্ট করছে, আর এটাকে String এর লাস্ট পয়েন্টারটা ইন করছে।
তারপর আমরা কি করব, আমরা কন্ডিশন সেট করে দিব। তুমি স্ট্রিংটা নাও, আমি বলে দিচ্ছি যে তুমি এখানে স্ট্রিংটা নাও, তারপর এটাকে আপারে কনভার্ট করো, ঠিক আছে। তো সেম ফরম্যাটে আমরা এখানে আবার কাউন্ট ইউজ করবো, str dot begin str dot end। তারপরে আমরা এখানে আরেকটা স্পেশাল জিনিস ইউজ করবো, সেটা হচ্ছে ট্রান্সফর্ম। ট্রান্সফর্ম লিখে সার্চ দেন, তার ডাক ডাক টুতে সার্চ করে তারা এখানে ট্রান্সফর্ম কি করে দেখতে পারেন। ট্রান্সফর্ম কি কি জিনিসপত্র নেই, যে এখানে অনেক এক্সাম্পল দিচ্ছে তারা, dot C E N G E to upper case করে কি করে, এখানে ভালো ভালো এক্সাম্পল আছে। এই এক্সাম্পল দেখে দেখে আমি জিনিসটা ইমপ্লিমেন্ট করার ট্রাই করছি। সার্চ দিতে কি করে ট্রান্সফর্ম কি করবে, জিনিসটাকে উল্টায় দিবে। So str dot begin same to same ভাবে str dot end। এখন str dot begin কোথায় আমরা এটাকে স্টোর করবো, যেহেতু আমার নতুন কোনো ভেরিয়েবল ঠিক করার দরকার নেই, আমি জাস্ট অ্যারেটাকে যে অ্যারের ফার্স্ট পয়েন্টার ফার্স্ট ক্যারেক্টার এটাকে স্টোর করবো। ফার্স্ট ক্যারেক্টার স্টোর করার পরে বুঝাইছি স্ট্রিংটার মধ্যে আবার স্টোর করবো, ডেটা রিঅ্যাসাইন করতে। তারপরে আমি বলতে পারি if you যদি এল থেকে বড় হয়, যদি আপার কেসের কাউন্টটা যদি লোয়ার কেসের কাউন্ট থেকে বড় হয়, তাহলে তুমি একটা কাজ করো, টু আপার করে স্ট্রিংটাকে টু আপার করে দাও, অথবা এটাকে বলে স্কোপ রেজলিউশন অপারেটর, অথবা টু লোয়ার করে দাও। That's it. এতটুকু হচ্ছে আমাদের Solution. তো আমি এখানে একটু ডিফাইন দিই, আপনি ট্রান্সফর্ম নিয়ে এখান থেকে পড়তে পারেন। তারপরে হচ্ছে Solution এখানে দেওয়া আছে, সবকিছু ঠিকঠাক আছে কিনা দেখি। S T R dot in S T R dot begin, তো ঠিক আছে। তো আমি একটু সাবমিট দিয়ে দেখি কি হয়। এই আমাদের এখানে অ্যাকসেপ্টেড লেখাটা আসছে, এই যে অ্যাকসেপ্টেড। এটা হচ্ছে আমার Solution. আমি যদি আমি ভিডিও ডিসক্রিপশনে এই লিঙ্কটা এই লিঙ্কটা এখানে দেওয়া থাকবে, এই যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা দেওয়া থাকবে। I hope that এই Solution টা আপনারা বুঝতে পারছেন। ভিডিও ডিসক্রিপশনে সোর্স কোডটা পেয়ে যাবেন, এটা দেখে আপনি বোঝার ট্রাই করেন। প্রবলেমটা খুব সহজে আমরা সলভ করার ট্রাই করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিও।